আপনার এনআইডির কি বানান বলেছে কন? আসেন সুতি। কি অসভ্য বেয়াদবের মতো কথা কন। আমি কি বেডিসল যে আপনার সাথে আমি সুতমু? আরে না, সেটা করছি না। আমার নাম হলো আশিক সুধীর, আপনারা এনআইডিতে লিখছেন আসেন সুতি, এটা হইলো কিছু? এর নামটা ঠিক করে দেন। ও আচ্ছা দেন, দিয়ে যান, ঠিক করে দিচ্ছি। এবার আপনার কি হয়েছে বলেন? আগের জনের নামের তো ভদ্রতা কিছুটা আছে, আমার তো তাও নাই। আমার নাম হলো স্বপন ঘোষ, আপনারা দিয়ে রাখছেন স্বপ্ন দোষ। এই বয়সে আমার কি এগুলো হয়? আরে চাচা আর লজ্জা দিয়ে না, রাখে যান, ঠিক করে দিচ্ছি। আপনার আবার কি হয়েছে? আগের দুইজন তো তাও মুখ দিয়ে কইতে পারছে, আমি তো উচ্চারণই করতে পারছি না। আমার নাম হইল রোদন দে, আপনারা রয়কারের রোর জায়গায় দিচ্ছেন চয়কারে চো, বাকিটা আপনারাই উচ্চারণ করে নেন।
May come in sir?
হ আসো, তুমি কি ইন্টারভিউ দিতে আসছো?
জি জি, আমি ইন্টারভিউ দিতে আসছি।
তোমার ফার্স্ট কোশ্চেন, বলো তো এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ কবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ, খুব সুন্দর খুব সুন্দর। তোমার সেকেন্ড কোশ্চেন, বাংলাদেশে একজন দেশপ্রেমিকের নাম বলো।
আছে তো অনেকজন, এই যেমন শেখ মুজিবুর রহমান।
বাহ, জিনিয়াস জিনিয়াস। তোমার থার্ড নাম্বার কোশ্চেন, বলো তো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
হওয়ার কথা তো ছিল উনিশশো আটচল্লিশ সালে, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বরে স্বাধীন হয়েছে।
খুব সুন্দর খুব সুন্দর। তোমার লাস্ট কোশ্চেন, বলো তো আকাশে কয়টি তারা আছে?
এটা তো এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
ও গুড গুড গুড, তুমি এবার আসতে পারো।
Okay sir.
কি ও ভাই, ইন্টারভিউ দিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, ইন্টারভিউ দিয়ে আসছি।
কি কি কোশ্চেন আইলো?
কোশ্চেন তো মনে নাই, কিন্তু উত্তর মনে আছে।
আচ্ছা উত্তরই কন।
রবীন্দ্রনাথ ঠাকুর, শেখ মুজিবুর রহমান।
মাত্র এই দুইটে?
না, আরো দুইটা আছে।
আচ্ছা কন।
উনিশশো আটচল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর হয়েছে। এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
Thank you ভাই, thank you. May I come in sir? হুম আসো। তোমার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। তো তোমার বাপের নাম কি? শেখ মুজিবুর রহমান। তোমার জন্ম কবে হয়েছে? হওয়ার কথা তো ছিল উনিশশো আটচল্লিশ সালে, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর হয়েছে। এই বেটা তুই পাগল হইছিস নি? এটা এখনো জানা জানি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
No, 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 no.
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? হায়, কেমন আছো?
রাগিয়ে দিয়ে যখন কে বলে রাগ করছো, তখন মন চায় ঠাস করে থাপ্পড় দিয়ে বলি, ব্যথা পাইছো?
May come in sir?
হ আসো, তুমি কি ইন্টারভিউ দিতে আসছো?
জি জি, আমি ইন্টারভিউ দিতে আসছি।
তোমার ফার্স্ট কোশ্চেন, বলো তো এশিয়ার মধ্যে শ্রেষ্ঠ কবি কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ, খুব সুন্দর খুব সুন্দর। তোমার সেকেন্ড কোশ্চেন, বাংলাদেশে একজন দেশপ্রেমিকের নাম বলো।
আছে তো অনেকজন, এই যেমন শেখ মুজিবুর রহমান।
বাহ, জিনিয়াস জিনিয়াস। তোমার থার্ড নাম্বার কোশ্চেন, বলো তো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
হওয়ার কথা তো ছিল উনিশশো আটচল্লিশ সালে, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বরে স্বাধীন হয়েছে।
খুব সুন্দর খুব সুন্দর। তোমার লাস্ট কোশ্চেন, বলো তো আকাশে কয়টি তারা আছে?
এটা তো এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
ও গুড গুড গুড, তুমি এবার আসতে পারো।
Okay sir.
কি ও ভাই, ইন্টারভিউ দিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, ইন্টারভিউ দিয়ে আসছি।
কি কি কোশ্চেন আইলো?
কোশ্চেন তো মনে নাই, কিন্তু উত্তর মনে আছে।
আচ্ছা, উত্তরই কন।
রবীন্দ্রনাথ ঠাকুর, শেখ মুজিবুর রহমান।
মাত্র এই দুইটে?
না, আরো দুইটা আছে।
আচ্ছা কন।
উনিশশো আটচল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলো ডিসেম্বর হয়েছে। এখনো জানা যায়নি, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
Thank you ভাই, thank you. May I come in sir? হুম, আসো। তোমার নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুর। তো তোমার বাপের নাম কি? শেখ মুজিবুর রহমান। তোমার জন্ম কবে হয়েছে? হওয়ার কথা তো ছিল উনিশশো আটচল্লিশ সালে, কিন্তু উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর হয়েছে। এই বেটা, তুই পাগল হইছিস নি? এটা এখনো জানা জানে, এটা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
No, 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 no.